আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে। নিশ্চয়ই আপনি আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন ভিউয়ার্স যে satoshi app থেকে আজকে আমি পেমেন্টটা রিসিভ করছি ফাইনালে। তো ভিউয়ার্স, এর আগের প্রজেক্টে আমি কিন্তু যে কোর প্রজেক্টটা ছিল ওইখানেও কিন্তু ও কোর কয়েনটা মাইনিং করছিলাম, ঠিক আছে। বর্তমানে যেরকম আমরা হচ্ছে OEX কয়েনটা মাইনিং করছি, তো ভিউয়ার্স ওইভাবে আমি হচ্ছে আগের যে কোর কয়েনটা মাইনিং করছিলাম এটার পেমেন্টটা আমি আজকে কিন্তু রিসিভ করব, ঠিক আছে, আমার মেটামাস্ক অ্যাকাউন্টে। তো কিভাবে রিসিভ করব সেটা আজকের এই ভিডিওতে আমি প্রুফ সহ এবং প্রমাণ সহ আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। আর বিশেষ করে আপনারা যারা OEX coin mining করছেন সবাই আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত এবং মনোযোগ সহকারে দেখবেন। মনোযোগ সহকারে দেখলে ভিউয়ার্স আমি আপনাকে কথা দিচ্ছি আমার থেকে আপনাদেরই বেশি লাভ হবে, যে আপনি কিভাবে আপনার OEX কয়েনটা রিসিভ করবেন আপনার মেটামাস্কে, পাশাপাশি আপনার মেটামাস্ক থেকে কিভাবে আপনি এক্সচেঞ্জারে নিয়ে যাবেন এবং কিভাবে আপনি হচ্ছে এটা সেল করবেন, কিভাবে ডলারে পরিণত করবেন, ঠিক আছে, কিভাবে আপনার ডলারটা আপনি হচ্ছে বাইন্যান্সে নিয়ে যে সেল করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রুফ সহ এবং প্রমাণ সহ দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে অ্যাকচুয়ালি আমি সরাসরি চলে যাচ্ছি মূল টিউটোরিয়ালে। সর্বপ্রথম আপনি আমার স্ক্রিনটা একটু খেয়াল করে দেখুন। এই যে ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার মেটামাস্ক অ্যাকাউন্ট, এই যে এটা হচ্ছে আমার মেটামাস্কের অ্যাকাউন্ট। তো আমি এটার ভিতরেই প্রবেশ করতেছি। তো ভিউয়ার্স আমার কাছে ফিঙ্গারপ্রিন্টে চাচ্ছে, আমি হচ্ছে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিচ্ছি। দেখুন আমার অলরেডি ফিঙ্গারপ্রিন্ট দেওয়া কমপ্লিট হয়ে গেছে, একটু সময় লাগে লগ ইন হতে। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার লগ ইন হয়ে গেছে। তো ভিউয়ার্স এখানে আমার অ্যাকাউন্টে বর্তমান আপনি দেখতে পাচ্ছেন যে 4 সেন্টের মতো কিন্তু আপনার হচ্ছে কোর কয়েন আছে। এই যে নিচে দেখুন কোরে কিন্তু একটা কোরও নাই, ঠিক আছে, অনলি 4 সেন্টের মতো আছে। তো আমি এখন আমার মেটামাস্কে পেমেন্টটা রিসিভ করব। রিসিভ করার জন্য সর্বপ্রথম আমাকে যে কাজটা করতে হবে, এখানে দেখুন এই যে ব্রাউজার আইকন যে আছে এটাতে একবার ক্লিক দিতে হবে। এখানে ক্লিক দেওয়ার পর ভিউয়ার্স আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, ঠিক আছে। তো একটু আমাদেরকে লোড নিচ্ছে, ঠিক আছে, এতটুকু সময় আমাদেরকে দিতেই হবে।
দেখতে পাচ্ছেন অলরেডি আমি কিন্তু ভিতরে প্রবেশ করছি। এই যে দেখুন এখানে কিন্তু কোর লেখা আছে, ঠিক আছে। তার পাশাপাশি এখানে দেখুন আমি যে কাজ করছিলাম এটার পেমেন্ট যে আমি রিসিভ করতেছি সব কিছু ডিটেলস দেওয়া আছে। তো সর্বপ্রথম আমি যে কাজটা করব, এখান থেকে এই যে দেখুন তিনটা যে সমান সমান চিহ্ন আছে এখানে একবার ক্লিক দিচ্ছি বা টাচ করলাম। টাচ করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন যে ইয়ারড্রপ যে লেখাটা, এই যে দেখুন ইয়ারড্রপ, ঠিক আছে, এটাতে একবার আমি টাচ করতেছি। এখানে টাচ করার পর আমাকে বলতেছে আমি কি বাংলাদেশি, মানে আমি কি বাংলাদেশ থেকে কাজ করি? ইয়াস। তাহলে এই যে কনফার্ম যে লেখাটা দেখতে পাচ্ছেন এখানে একবার ক্লিক দিতে হবে। তো আমি ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমার হচ্ছে কোর ব্লকচেনের যে একটা অ্যাড্রেস, ঠিক আছে, যেটা অটোমেটিক জেনারেট হয় ওই অ্যাড্রেসটা এখানে শো করতেছে। তো আমার ঠিক আছে, তার জন্য আমি সর্বপ্রথম নিচে এই যে নেক্সট যে লেখাটা দেখতে পাচ্ছেন এখানে একবার টাচ করতে হবে। এখানে টাচ করার পর এই যে দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু ক্লেম করার জন্য আমাকে তারা বলতেছে, দেখতে পাচ্ছেন এই দেখুন ক্লেম করার জন্য বলতেছে, এই যে ক্লেম। আমি যদি এখন ক্লেম করি, ক্লেম করলে আমি 8টা প্লাস কোর কয়েন এখান থেকে রিসিভ করব। এই যে ক্লেমে ক্লিক দিলাম, তারপর প্রসেসিং লেখা উঠছে, তারপর বলতেছে যে কনফার্ম, আমি কি ক্লেম করতে চাই? অবশ্যই। এই কনফার্ম যে লেখাটা দেখতে পাচ্ছেন জাস্ট এখানে আমাকে একবার টাচ করতে হবে। এখানে টাচ করলে ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন you have a successfully claim airdrop, ঠিক আছে, ট্রানজেকশন সাবমিটেড। তো অলরেডি দেখতে পাচ্ছেন যে আমি হচ্ছে ক্লেম সাকসেস যেটা আছে এটা কমপ্লিট করছি। তো এখন আমি যদি এখান থেকে ব্যাক করি, ব্যাক করলে কিন্তু আমার অ্যাকাউন্টে 8টা কর কয়েন প্লাস কিন্তু শো করবে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ওয়ালেট, এখানে টাচ করলে আমরা দেখতে পারবো। এখানে এই যে ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন অলরেডি 8টা কয়েন্টের মূল্য আমার এখানে দেখাচ্ছে $20, ঠিক আছে। তার মানে আপনি বুঝতে পারছেন যে এখানে কত টাকা আমি পাইলাম। মনে করেন যে প্রায় 2500 টাকার মতো পাইলাম, ঠিক আছে, 8টা কর কয়েন থেকে অনলি মাত্র। আর বিশেষ করে আপনারা যারা OEX coin mining করছেন, এই যে এখানে যারা এখন পর্যন্ত ইনপুট করতে পারেন নাই, ঠিক আছে, অ্যাড্রেসটা দিয়ে, তাদেরকে বলতেছি ভাই আপনি এই যে ইনপুট যে লেখাটা দেখতে পাচ্ছেন এখানে একবার ক্লিক দিবেন। এই যে ইনপুটে ক্লিক দেওয়ার পর এখান থেকে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কিভাবে নেবেন সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটার জন্য আপনি হচ্ছে আপনার satoshi অ্যাপসে আসবেন, আসার পর যে টুইটারের যে আইকনটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে টুইটারের আইকন, ঠিক আছে, এখানে একবার ক্লিক দিবেন।
এখানে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস অন হবে। তারপর আপনি সিম্পল যে কাজটা করবেন, এই যে এখানে ফ্লোয়িং 7 যে লেখাটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে এটাতে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস অন হবে। তারপর এই যে ওপেন ইএক্স যে লেখাটা আপনি দেখতে পাচ্ছেন, জাস্ট এটার উপরে ক্লিক দিতে হবে, এটার উপরে, এই যে এটার উপরে। তারপর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস অন হবে, ঠিক আছে। তারপর এখানে সর্বপ্রথম যেটা পিন করা আছে, এই যে দেখুন পিন করা যেটা আছে, জাস্ট আমাদেরকে এটার উপরে একবার টাচ করতে হবে বা এই লেখাটার উপরে একটা টাচ করতে হবে। এখানে টাচ করলেই কিন্তু আমরা এর কন্ট্যাক্ট অ্যাড্রেস যেটা আছে এই অ্যাড্রেসটা কিন্তু পাবো, ঠিক আছে। তো এরকম যখন আপনাদের সামনে ওপেন হবে তখন আপনি যে কাজটা করবেন, এখান থেকে এই যে কন্ট্যাক্ট অ্যাড্রেস, ঠিক আছে, এটা আপনাকে মূলত কপি করতে হবে, ঠিক আছে। আমি কিভাবে কপি করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। এই যেভাবে চাপে ধরবেন, চাপে ধরার পর এখানে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক ট্যাক্স, এই যে দেখুন এটার উপরে একবার ক্লিক দেবেন। ক্লিক দিলে আপনার অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। তারপর আপনি আবার মেটামাস্কে আসবেন, আপনার এই যে মেটামাস্কে আসার পর ভিউয়ার্স আপনি যে কাজটা করবেন, এখান থেকে একটু অপেক্ষা করবেন, ঠিক আছে। তারপর এখানে অ্যাড্রেসটা পেস্ট করবেন, পেস্ট করলেই আপনার OEXC input হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইনপুট হয়ে যাবে। তো এই অ্যাড্রেসটা আমি আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যাদের লাগবে ওখান থেকেও আপনারা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। তারপর ইনপুট করে দিবেন। তো ভিউয়ার্স আপনারা যারা oex coin mining করছেন, ঠিক আছে, এটারও কিন্তু একটা রিসিভ অ্যাড্রেস আপনি দেখতে পাচ্ছেন, এই যে রিসিভ অ্যান্ড সেন্ড, ঠিক আছে। OEX উপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে বলতেছে OEX হচ্ছে কোর ব্লক চেনে, ঠিক আছে। কোর ব্লক চেনে এটা কিন্তু আপনার হচ্ছে লিস্ট হবে বা মার্কেটে আসবে এই ব্লক চেনটা নিয়ে, ঠিক আছে। তো ভিউয়ার্স এটার টাকা আপনারা যারা নিতে চান তাদেরকে আমি বলতেছি ভাই, আমি আজকে আপনাদের জন্য একটা এক্সচেঞ্জারের লিঙ্ক দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে কিন্তু আপনি কোর কয়েনটাও পাবেন, ঠিক আছে। কোর কয়েনটা এই এক্সচেঞ্জারের লিস্ট আছে এবং OEX যে কয়েনটা আছে এই কয়েনটাও কিন্তু এখানে লিস্ট হবে, ঠিক আছে। আপনি যদি টাকা নিতে চান অবশ্যই ভিউয়ার্স এখানে একটা নতুন অ্যাকাউন্ট খুলবেন। নতুন অ্যাকাউন্ট খুলে আপনি এখানে হচ্ছে ডলার যদি আপনার কাছে যদি থাকে যে কোনো কয়েন কিনতে পারবেন এবং আপনার OEX কয়েনটা বিক্রি করে আপনি ডলারে কনভার্ট করতে পারবেন। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। তো ভিউয়ার্স আমি আপনাদেরকে যদি দেখাই এখানে কোর লিখে, এই যে দেখুন কোর, এই কয়েনটা বর্তমান কিন্তু মার্কেট প্রাইস ডাউন, ঠিক আছে। তারপর আমরা যদি আরেকটু যদি দেখি ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি, নতুন যে কয়েনটা আসছে এটাও কিন্তু এখানে কম যে কয়েনটা আছে এটাও কিন্তু লিস্ট আছে, ঠিক আছে। OEX কয়েনটাও কিন্তু এখানে আপনার হচ্ছে লিস্ট হবে। তো আশা করি ভিউয়ার্স OEX কয়েনের অনেকেই আপনারা জানতে চাইছেন যে ভাই OEX coin এর প্রাইস অ্যাকচুয়ালি কত হবে। আমি আপনাদেরকে বলতেছি ভাই OEX কয়েনের প্রাইস এক একটা OEX coin মার্কেটে লিস্ট হবে $1 করে, ঠিক আছে। এখন আপনার কাছে যতগুলা কয়েন থাকবে আপনি সেরকম ডলার ইনকাম করে নিতে পারবেন। তো মূলত কথা হচ্ছে এটা। তো এখন অনেকেই আপনারা জানেন না যে এখানে মিশন সি যেটা আছে এটা আপনাকে কমপ্লিট করতে হবে। এই যে এখানে মিশন, ঠিক আছে, এখানে টাচ করবেন। টাচ করার পর আপনি দেখতে পাচ্ছেন যে মিশন সি, এই যে দেখুন মিশন সি, এটা আপনাকে কমপ্লিট করতে হবে। এটা কমপ্লিট করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এই যে মিশন সি যে লেখাটা আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি টাচ করলে আমার অ্যাকাউন্টে কোর ব্যালেন্স আছে ওটা কিন্তু ভেরিফাইড লেখা উঠছে, ঠিক আছে। এখন আমার লাগবে হচ্ছে কোর, এই কয়েনটা লাগবে। তো আমি আবারও এখানে ঢুকতেছি, ঢোকার পর এই লগ ইন দিলাম। নতুন যে কয়েনটা আছে ওই কয়েনটা আমাকে সোয়াপ করতে হবে, ঠিক আছে। সোয়াপ করার জন্য আমি কোর মেইননেটটাকে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর ভিউয়ার্স আমি যে কাজটা করব, এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কতগুলো কোর কয়েন আছে এবং কত ডলার আছে এটা কিন্তু এখানে শো করতেছে, এই যে দেখুন, ঠিক আছে। তো সিম্পল আমি যে কাজটা করবো ভিউয়ার্স, এখন আমি এখান থেকে হাফ যে লেখাটা দেখতে পাচ্ছেন জাস্ট এটার উপরে এটা ক্লিক দিচ্ছি, এই যে এটার উপরে আমি একটা ক্লিক দিলে ভিউয়ার্স আমাদের যে কাজটা হবে, তারপরে যে সোয়াপ যে লেখাটা আপনি দেখতে পাচ্ছেন জাস্ট এটার উপরে একটা ক্লিক দিতে হবে, যে সোয়াপে ক্লিক দিলে ভিউয়ার্স আমি এখান থেকে যে কাজটা করব, এখান থেকে আমি 0.5 যে এই কয়েনটা যেটা আছে এটা আমি হচ্ছে সোয়াপ করব, ঠিক আছে। বা এখানে আমি দিয়ে দিচ্ছি 1 1 দিলেই আমার এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে তারা আমাকে কতগুলো কয়েন তারা হচ্ছে দিবে বলছে, ঠিক আছে। তো এই কয়েনটা তারা আমাকে কিন্তু দিবে। তো আমি যে সোয়াপ যে লেখাটা আছে এখানে একবার ক্লিক দিচ্ছি এই সোয়াবে। তো এইভাবে আপনারা অপেক্ষা করবেন, ঠিক আছে, কারণ ট্রানজেকশনটা কমপ্লিট হতে সময় লাগতে পারে।
তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অলরেডি কিন্তু আমার অ্যাকাউন্টে কয়েন তারা দিয়ে দিছে। এই যে দেখতে পাচ্ছেন কয়েন তারা দিয়ে দিছে। তো এটা আমার সোয়াপ কমপ্লিট। এখন আমি যদি ব্যাক যদি করি, ব্যাক করলে আমি যদি এখানে যদি আসি, এই কয়েনটার ভ্যালুটাও কিন্তু এখানে শো করাবে, ঠিক আছে। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে আমার কতগুলা এখন কয়েন কেনা আছে। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড। তো এই কয়েনটা আমি ইচ্ছা করলে কিন্তু কিবাতেও নিয়ে যেতে পারবো, আপনার কি জানি বলে এমএক্স গ্লোবাল, ওখানে যেহেতু লিস্ট করা আছে এই কয়েনটা নিয়ে যাওয়া যাবে। তো এখন মূলত আমার কাজ হচ্ছে মিশন সিটা কমপ্লিট করা, ঠিক আছে। এই মিশন সি যেটা আছে এটা আমি এখন কমপ্লিট করব। কমপ্লিট করার জন্য এই যে দেখুন মিশন সি যেটা আছে এটা কমপ্লিট করব। তো মিশন সি কমপ্লিট করার জন্য মিশন সিতে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভেরিফাইড চিহ্ন অলরেডি উঠে গেছে। এই যে দেখুন সব কিন্তু ভেরিফাইড। আমি সাবমিটে ক্লিক করলে কিন্তু সাবমিট হয়ে যাবে। এই দেখুন সাবমিটে ক্লিক দিলাম, জাস্ট মিশন সি ডান। তো এইভাবেই মূলত আপনাদেরকেও কিন্তু কমপ্লিট করে নিতে হবে। তো আশা করি ভিউয়ার্স আজকের এই ভিডিওটা আপনারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত এবং মনোযোগ সহকারে দেখছেন প্রত্যেককেই আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আরেকটা কথা ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক অথবা নতুন কোনো যদি ভিজিটর যদি হয়ে থাকেন, hit the subscribe button, press the bell icon পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স আজকের এই ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।